দেখুন, ওনারা সম্পূর্ণভাবে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে প্ররোচিত হয়ে বিবৃতি দিচ্ছেন। তথ্য প্রমাণ তথ্য প্রমাণটা ঠিক ছিল বলেই তো মাননীয় বিচারক তথ্য প্রমাণের ভিত্তিতে দোষী সাব্যস্ত করেছেন। তথ্য প্রমাণের যদি ঘাটতি থাকতো, লোপাট থাকতো, বিকৃতি থাকতো, তাহলে সঞ্জয় রায় দোষী সাব্যস্ত হতো কি করে? আর যে যে ধারায় দোষী সাব্যস্ত হয়েছে সেই ধারাতেই মৃত্যুদণ্ড রয়েছে। তো তাহলে মৃত্যুদণ্ড কেন দেননি এটা তো বিচারক বলতে পারবেন, আর আর্গুমেন্ট করেছে সিবিআই, তারা বলতে পারবেন। এগুলো তো তদন্তের সময় বারবার বলা হয়েছে, তদন্তকারীরা দেখেছেন, সিবিআই দেখেছে, জাজ দেখেছেন, সুপ্রিম কোর্ট মনিটর করেছেন। সবটা হয়ে যাওয়ার পর আবার বিকৃতভাবে নতুন কথাগুলো তুলে আনার জাস্টিফিকেশনটা কোথায়?
আমি যখন হসপিটালে পৌঁছাই তখন বাজে সাড়ে তিনটে চারটে নাগাদ। তখন পোস্টমর্টমের জন্য সমস্ত কিছু ফাইনাল হয়ে গেছে এবং গিয়ে শুনলাম ডাক্তাররা আট দফা দাবি করেছে, সেই আট দফা দাবি ওরা মেনে নিয়ে পোস্টমর্টমের জন্য বডি যাচ্ছে। আমি জুবলি বিল্ডিংয়ে কোনোদিন আজ পর্যন্ত ঢুকিনি, আর আমি সন্দীপ ঘোষকেও চিনি না। আমি সারাক্ষণই ওর মায়ের সাথে, যতক্ষণ ওর বাবা ছিল না ওর মায়ের সাথে ছিলাম, এবং ওর মাও আমাকে তিন চারবার বলেছে, এবং সেটা ভিডিও রেকর্ডিং যদি দেখেন হসপিটালে পেয়ে যাবেন। ওর মা বাবাই আমাকে তিন চারবার বলছে যে শঙ্কুদা একটুখানি ওর বাবা কোথায় গেল একটু দেখুন, এত দেরি হচ্ছে কেন আসতে, একটু ফোন করুন। আমি ওর বাবাকে তিন চারবার ফোন করেছি যখন টালা থানাকে, ওর বাবা বলছে আমাদের হয়ে গেছে আমরা আসছি। আর আমি জুবলি বিল্ডিং চিনিও না, আর সন্দীপ ঘোষকেও চিনি না, আর আমি ওই বিল্ডিংয়ে জীবনে কোনোদিন ঢুকিও নি। আমি কোনো দেহ নিয়ে যাইনি, কারণ আমার ক্ষমতা নেই দেহ নিয়ে বেরানোর। ডেড বডি গাড়িটা যে গাড়িটা গেছে সেই গাড়ির ড্রাইভার বললো যে আমরা তো বাড়ি চিনি না, কাউকে দেয়া হোক বাড়ি বাড়ির কাউকে, যাতে এই গাড়িতে যেতে পারে এবং চেনবার জন্য। তখন ওর বাবা বললো তাহলে ঠিক আছে, বাড়ির পক্ষ থেকে শঙ্কুদা আছে, এরা যেতে পারে। আমি সেই জন্য গাড়ির সাথে এসেছি, এইটুকু করা।
তৃণমূল কংগ্রেসের বিধায়ক নির্মল ঘোষ ও তৃণমূল কাউন্সিলর সোমনাথ দেকে আক্রমণ শানিয়েছেন আরজিকর কাণ্ডে মৃতের বাবা। সাহায্যের জন্য ডেকেছিলাম সতেরো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সোমনাথ দেকে। দুটো দশ মিনিটে সোমনাথ দে হাসপাতালে পৌঁছন আর রাত সাতটার সময় মেয়ের দেহ নিয়ে বাড়িতে ঢুকেছে। আমার সঙ্গে কোনো কথা বলেননি। সঙ্গে ছিলেন বিধায়ক নির্মল ঘোষ। সন্দীপ ঘোষের সঙ্গে জুবিলি বিল্ডিং এ দু ঘন্টা বৈঠক করেছেন তৃণমূল বিধায়ক ও তৃণমূল কাউন্সিলর। বিস্ফোরক অভিযোগ করছেন আরজিকর কাণ্ডে মৃত চিকিৎসকের বাবা। অর্থাৎ বিধায়ক এবং কাউন্সিলরের ভূমিকা সেদিন কি ছিল তাই নিয়ে প্রশ্ন তুলেছেন আরজিকর কাণ্ডে মৃত চিকিৎসকের বাবা।
জজ সাহেব বলেছেন আমাদের এই এলাকার যারা কমিশনার এবং প্রাক্তন কমিশনার এবং এমএলএ, এই প্রাক্তন কমিশনার এবং সতেরো নম্বর ওয়ার্ডের কমিশনার সোমনাথ দে, যাকে আমি ফোন করে ডেকে নিয়েছিলাম আমার মেয়ের মানে যে মেয়ের সঙ্গে যে ঘটনা ঘটেছে, কী ঘটনা আমি তখন জানতাম না, যে ওরা অভিজ্ঞতা আছে ওদের ডেকে নিয়ে যাই, কোনো সাহায্য আমি ওদের থেকে পাবো। সাহায্য দুটো দশ মিনিটে সোমনাথ দে কোর্টে হসপিটালে পৌঁছেছে। রাত্রি সাতটার সময় আমার মেয়েকে, মেয়ের ডেড বডি গাড়িতে গাড়ি নিয়ে ও আমার বাড়িতে ঢুকেছে। এই মধ্যে একটি কথা আমার সঙ্গে বলেনি। এবং নির্মল ঘোষ তার সঙ্গে ছিলেন এবং আমাদের এলাকার এমএলএ, একটি কথা আমার সঙ্গে খরচা করেননি। কিন্তু এরা সন্দীপ ঘোষের সঙ্গে জুবলি বিল্ডিংয়ে দেড় ঘন্টা ধরে মিটিং করেছেন, সে খবরটাও আমি জানি। এবং এই যে সেদিন সন্ধ্যার পরে পোস্টমর্টম হয়েছে, তার পেছনে এদেরও হাত আছে কিনা তাও হচ্ছে আমার সন্দেহ হচ্ছে। এবং জজ সাহেব এখানে বলেছেন এটাও একটা ক্রিমিনাল অফেন্স, এরাও তথ্য প্রমাণ লোপাটের সঙ্গে যুক্ত, কেন এদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে না? আমি আশা করছি এই সমস্ত আমার যত দিন দিন যাচ্ছে কত কোশ্চেন বাড়ছে, এই সমস্ত প্রশ্নের উত্তর আমি বিচার ব্যবস্থার কাছ থেকে ঠিক একদিন আদায় করব। আর